আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, গত 2 দিন আগে আমি একটি ভিডিও দিয়েছি আপনাদের মাঝে যে আমাদের কাছে বিভিন্ন জাতের কাঠের চারা গাছ আছে। তো আমি আজকে আরেকটি একটা এক্সট্রা করে একটা ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে বেলজিয়াম বা একাশিয়া কাঠ চারা গাছ। যেটারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের 64 জেলাতে এরকম কাঠের চারা গাছও তুলে ধরে থাকি। এই কাঠের চারা গাছ চেনার উপায় কী এবং এর কোয়ালিটি কীরকম এবং এর দাম কীরকম আপনারা অবশ্যই অবশ্যই আন্দাজ করছেন, আন্দাজে আছে আপনাদের। এই চারা গাছের দাম কীরকম এবং এর চারা গাছের কাঠের কি দাম কীরকম, এর মূল্য কীরকম অবশ্যই আপনারা অবগত আছেন। এই চারা গাছের আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে। এগুলো সর্বোচ্চ হবে 3 ফিট 3.5 ফিট হাইটের সব চারা গাছ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এ ধরনের চারা গাছ আছে। আপনারা চাইলে দেশের 64 জেলাতেই এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমরা দেশের 64 জেলাতেই এই সেম সেম ধরনের চারা গাছগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এগুলো মনে রাখবেন, এগুলো কিন্তু একাশিয়া বেলজিয়াম কাঠ চারা গাছ। তো অবশ্যই আমাদের কাছে চারা গাছ আছে। চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাছের গোড়ালি এবং এর সিস্টেমের কোয়ালিটি যে কত সুন্দর আপনারা দেখেই বুঝতে পারতেছেন। কত এরকম সুন্দর সব কোয়ালিটি মানে সব চারা গাছ পাবেন আমাদের অনিক নার্সারি বগুড়াতে। অনিক নার্সারি বগুড়া কাউকে কখনো ঠকায় না। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এগুলো আছে আমাদের ছোট ছোট টবে দেওয়া আছে, মাটির টবে এবং বস্তায় কিছু কিছু চারা গাছ আছে, চারা গাছ দেওয়া আছে। যেনারা চারা গাছগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। এই গাছের কোয়ালিটি মানে এর মান কীরকম সেটা তো জানেনই আপনারা, তবুও আমি বারবার বলি, এই গাছটা কিন্তু সর্বনিম্ন 4 থেকে 5 বছরের ভেতরে আপনাকে লাখপতি করে দিতে পারে, এরকম অ্যাবিলিটি রাখে এই সেম ধরনের চারা গাছ আপনারা পাবেন আমাদের কাছে অনলাইনে। চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারা গাছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল আছে। আপনারা যদি 2, 4, 500, হাজারও চারা গাছ ক্রয় করতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। দেশের 64 জেলাতেই কুরিয়ার করেই দিতে পারবো। যেনারা আমাদের কাছ থেকে এই ধরনের কাঠের চারা গাছ ক্রয় করতে চান, বিভিন্ন জাতের কাঠের চারা গাছ আছে, আপনারা যে কোনো ধরনের কাঠের চারা গাছও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা দেশের 64 জেলাতেই সেম ধরনের চারা গাছ বিক্রয় করে থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটি আর খুব বেশি লম্বা করবো না, ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে সেসব চারা গাছ ক্রয় করে নেবেন। ধন্যবাদ।